প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন ক্লাস গণিত শেখার সহজ উপায় ক্লাসে শুরু করছি। আমরা এ পর্যন্ত এক অঙ্ক এবং দুই অঙ্কের সংখ্যা নিয়ে কাজ করেছি। আমরা আজকে শুরু করব তিন অঙ্কের সংখ্যা। তাহলে এসো দেখা যাক তিন অঙ্কের সংখ্যাগুলি কেমন। আমরা দুই অঙ্কের সংখ্যা করেছি, এক অঙ্কের সংখ্যা করেছি 1 থেকে 9, দুই অঙ্কের সংখ্যা করেছি 10 থেকে 99, 9 10 9 99। এরপর 99-এর পর তাহলে দেখো 9 10 9 99, ঠিক আছে। এরপর 100, ঠিক আছে। কটি অঙ্ক আছে? তিনটি। তিনটি অঙ্ক কেমন কেমন হয় না, এটা এক দশ শত, ঠিক আছে। তো এইভাবে তারপরের অঙ্কটি 101, ঠিক আছে। তারপরে 102, ঠিক আছে, 103, 104, 105, 997, 998, 999। তিন অঙ্কের জন্য এখানে শেষ। এরপরেরটা কি হয়ে যাবে? 1000, মানে একটা ঘর বাড়বে, তা হাজারের ঘর। তাহলে দেখো আমরা তিন অঙ্কের সংখ্যা কি পেলাম? 100 থেকে 100 থেকে 100, 101, 102, ঠিক আছে। এরকম করে আমাদের তিন অঙ্কের সংখ্যা শেষ হলো কোথায়? 999, ঠিক আছে। তাহলে এগুলো হলো তিন অঙ্কের সংখ্যা। এবার এসো আমরা সংখ্যাগুলিকে একটু পড়ি। যেমন দেখো না, 100, তারপরে 101, 102, 103। যদি আমরা ইতিপূর্বে জোড় বিজোড় সংখ্যা করেছি, তাহলে দেখা যাক। দেখো 100টা হচ্ছে জোড়, তারপর একটা বিজোড়, তারপরে 102 জোড়, 103 বিজোড়, 104 জোড়, 105 বিজোড়, ঠিক আছে। এবার দেখো 401 বিজোড়, 402 জোড়। আচ্ছা, এরপর 996 জোড়। এখন তোমরা বলবে যে তাহলে তিন অঙ্কের সংখ্যা স্যার চট করে আপনি জোড় বিজোড় কীভাবে বলছেন? না, এই একক অঙ্কটি যা থাকবে, একক অঙ্কটি যদি জোড় হয় তাহলে জোড়, একক অঙ্কটি যদি বিজোড় হয় তাহলে বিজোড়। সেখানে দেখো একক অঙ্কটি 6 জোড়, সুতরাং 996 জোড়, তাহলে 997 বিজোড়, 998 8 যেহেতু জোড় 998 জোড়, 999 বিজোড়, ঠিক আছে। তাহলে এবারে দেখো আমরা তিন অঙ্কের সংখ্যার দিকে তাকাও, প্রথম সংখ্যা কোনটি? 100, মানে 100 হচ্ছে তিন অঙ্কের সংখ্যা শুরু 100, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা হলো তিন অঙ্কের 100। তাহলে যদি আমরা লিখি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 100।
ঠিক আছে? এবার দেখো ক্ষুদ্রতম সংখ্যা, আমরা ক্ষুদ্রতম থেকে ক্রমশ বাড়তে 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 একবারে শেষে, মানে শেষেরটি হচ্ছে বৃহত্তম 999। তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 999। এইবার দেখো তোমরা একটু হিসাব করো যে তাহলে আমরা তিন অঙ্কের সংখ্যা কতগুলো হলো না। দেখো আমরা এক অঙ্কের সংখ্যা বলেছি কটি? 9টি। দুই অঙ্কের সংখ্যা বলেছি কটি? 90টি। তাহলে এক অঙ্কের আর দুই অঙ্কের মিলে 99টি, মানে 99 পর্যন্ত 99টি এক অঙ্কের এবং দুই অঙ্কের। 99-এর পরের থেকে 999 পর্যন্ত তিন অঙ্কের সংখ্যা। তাহলে তিন অঙ্কের সংখ্যা 999 থেকে যদি 99টিকে বাদ দিই, 99কে বাদ দিই, তাহলে তিন অঙ্কের মোট সংখ্যা হবে 900। ঠিক আছে? তাহলে আমরা পেলাম তিন অঙ্কের মোট সংখ্যা 900। এরপর দেখো আমরা জোড় বিজোড় করলাম। তাহলে দেখো তিন অঙ্কের এটা হচ্ছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা, তাই তো? আমাদের দেখো লেখা আছে তিন অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা কোনটি হবে? এটি বিজোড় 101। ঠিক আছে? তাহলে তিন অঙ্কের এবারে শেষ আছে মানে বৃহত্তম 999, এটি কিন্তু বিজোড়। তিন অঙ্কের বৃহত্তম বিজোড় সংখ্যা হচ্ছে 999। আমার কি দেওয়া আছে? বৃহত্তম জোড় সংখ্যা। বৃহত্তম জোড় সংখ্যা কত হবে তাহলে? 999 আগে 998। ঠিক আছে? তাহলে দেখো আমাদের তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা জোড় বিজোড়, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, মোট সংখ্যা এবং ক্ষুদ্রতম বিজোড় ও বৃহত্তম জোড় সংখ্যা আমরা করলাম। ঠিক আছে? আমরা তাহলে এই পাঠটি এখানেই শেষ করছি। তোমরা দেখো, পড়াশোনা করো, সাবস্ক্রাইব করো। এবারে কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে জানাও, আমি আরও সহজভাবে তোমাদের সমাধান করার চেষ্টা করব।